আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে কাদেসিয়ার যুদ্ধের ইতিহাস নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতিটি যুদ্ধ হচ্ছে মুমিনের প্রেরণা। আজকে একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ যুদ্ধ হচ্ছে কাদেসিয়ার যুদ্ধ। এটি মূলত খেলাফতে রাশিদার অধীনে মুসলিম বাহিনী এবং পারস্যের শাসনীয় সাম্রাজ্যের মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধ ইসলামী সাম্রাজ্যের প্রসার ও পারস্য সাম্রাজ্যের পতনের বড় ভূমিকা রেখেছিল। যুদ্ধের পটভূমি ছয়শত ছত্রিশ খ্রিস্টাব্দের চোদ্দ হিজরি ইরাকের কাদেসিয়া নামক স্থানে, বর্তমান যেটি ইরাকে অবস্থিত, সেখানে সংঘটিত হয়। যুদ্ধরত পক্ষের মধ্যে মুসলিম বাহিনী খেলাফত রাশিদা খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে পারস্য বাহিনীর শাসনীয় সাম্রাজ্য বাদশাহ ইয়াজদাগার্দ তৃতীয় এর অধীনে যুদ্ধ সংঘটিত হয়। মুসলিম বাহিনীর সদস্য সংখ্যা ছিল ছত্রিশ হাজার। এই যুদ্ধে সত্তর জন বদর যুদ্ধের সাহাবী, ছয়শত সাহাবী ও তাদের প্রায় সাতশত জন সন্তান এই যুদ্ধে অংশগ্রহণ করেন। পারসিক সৈন্যদের মধ্যে দুই লক্ষের অধিক সৈন্য এই যুদ্ধে অংশগ্রহণ করে। মুসলিম সৈন্যদের মধ্যে নেতৃত্বদানকারী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন। পারস্যের বাহিনীর প্রধান ছিলেন রুস্তম ফাখরুজাদ। যুদ্ধের মূল কারণ ইসলাম প্রচারে অগ্রযাত্রা বাধাগ্রস্ত হওয়ার কারণে এই যুদ্ধ শুরু হয়। পারস্যের দীর্ঘদিনের উদ্ধত ও মুসলিম শত্রুতা, মুসলমানদের উপর নির্যাতন ও বাধা প্রদান, ইসলামী শাসন অধীনে পারস্য জনগণের মুক্তির লক্ষ্য, এই মৌলিক কারণগুলির কারণে কাদেসিয়া যুদ্ধ সংঘটিত হয়। যুদ্ধের বিবরণ: যুদ্ধ চলে চার দিন ব্যাপী এবং মুসলিমরা রণকৌশল, সাহসিকতা ও নেতৃত্বে শ্রেষ্ঠত্ব প্রদর্শন করে। মুসলিমরা কৌশলে পারস্য বাহিনীর হাতি ও বিশাল সেনাবাহিনী মোকাবেলা করে। চতুর্থ দিনে প্রবল ঝড় ও মুসলিম বাহিনীর আক্রমণে রুস্তম নিহত হন। পারস্য বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায় এবং মুসলিম বাহিনী বিজয় অর্জন করে। ফলাফল ও প্রভাব: সাসানীয় সাম্রাজ্যের পতনের সূচনা হয় কাদেসিয়া যুদ্ধের মধ্যে। মুসলিমদের হাতে ইরাকের বিশাল অংশ চলে আসে। পারস্য জনগণ ইমামদের প্রতি আকৃষ্ট হয়। কাদেসিয়ার যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার সৈন্য বিশাল বড় পারস্যের দুই লক্ষের অধিক সৈন্যের সাথে মোকাবিলা করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে মুসলমানরা এই যুদ্ধে বিজয় লাভ করে। ফলে ইসলামের ঝান্ডা, ইসলামের প্রচার প্রসার চারদিকে বৃদ্ধি পায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে এই কাদেসিয়া যুদ্ধ সংঘটিত হয়, যার যার ফলে ইসলামের ঝান্ডা দিক বিদিক সারা পৃথিবীর জমিনে ছড়িয়ে ছড়িয়ে পড়ে এবং সাসানীয় সাম্রাজ্যের চরম বিপর্যয় পতন হয়। মুসলমানরা পারস্য বিজয় করে, সারা পৃথিবী ইসলামের ছায়াতলে ফিরে আসে। আসলে প্রতিটি যুদ্ধ মুমিনের চেতনা, মুমিনের প্রেরণা। মুসলিমরা কখনো শক্তি, সামর্থ্য, অস্ত্রের উপর ভরসা করে যুদ্ধ করে না। তারা মূলত ইমানি শক্তি বলিয়ান হয়ে ইমানের তেজে আল্লাহর উপর তাওয়াক্কুল করে যুদ্ধে জয় লাভ করে। এটি মুসলমানদের জন্য একটি বৈশিষ্ট্য। মুসলিমরা কখনো শক্তির উপরে, সামর্থ্যের উপরে, সৈন্যের উপরে যুদ্ধ করে না। সর্বহালতে সর্ব অবস্থা আল্লাহর উপর তাওয়াক্কুল করে। প্রতিটি যুদ্ধ আমাদের জন্য অনুপ্রেরণা, আমাদের জন্য অনেক কিছু শিক্ষণীয় রয়েছে। আজ এই পর্যন্তই। যদি ভিডিও আমার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ টপিকস, সামাজিক, পারিবারিক ও ইসলামিক কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।